নামাজের মধ্যে দুনিয়ার চিন্তা আসলে করণীয় কি? খুব বেশি বেশি যদি আসে তাহলে এটা আপনার ইমানের দুর্বলতা, খুশুতে দুর্বলতা। সুতরাং নামাজে খুশু চেষ্টা করেন, আগে ভাগে মসজিদে চলে আসবেন। দৌড় দিয়ে যারা তাড়াহুড়া করে মসজিদে আসে ওদের খুশু কখন হবে না, ও দুনিয়ার কথা আসবে, কারণ দুনিয়া তো মগজে ঢুকিয়ে এসছে। কিন্তু আগে থেকে চলে আসেন, সুন্নাত পড়েন, আগে থেকে জিকির আজকার করছেন, বসে আছেন, কোরআন তেলাওয়াত করছেন, রেডি আছেন, রেডি হয়ে আছেন, তাহলে আপনার খুশু আসবে। পরীক্ষা করে দেখিয়েন, যেদিন দৌড় দিয়ে এসে তাড়াহুড়া করে জামাতটা ধরলেন, আর আরেকদিন আগে থেকে আজানের সাথে সাথে এসে আছেন আর তাহিয়াতুল মসজিদ পড়ে বসে আছেন, তারপর নামাজ, কত পার্থক্য নিজে বুঝতে পারবেন, বুঝতে পারবেন। এটা একটা খুশু তৈরি করার তরিকা। আর একটা হচ্ছে অর্থগুলি বুঝবেন, দুয়া সূরাগুলি বিনা অর্থে মন্ত্রের মতো পড়বেন না। অধিকাংশ লোক তো বুঝেন না, মুশকিল তো এটাই। সূরাগুলো অর্থ মুখস্থ, আলহামদুলিল্লাহ সূরা মুখস্থ করতে হবে, অর্থ মুখস্থ করতে হবে, শুধু মুখস্থ করলে হবে না, অর্থ মুখস্থ করতে হবে। আত্তাহিয়াত, দুরুদ, তারপরে ইখলাস, ফালাক, নাস, 10টা সূরার কমপক্ষে তো অর্থ বুঝেন, আর অর্থগুলি আপনি মুখস্থ করার চেষ্টা করেন। আমাদের আম্মাপাড়ার এখন তফসির চলছে ইসলামী সেন্টারে, আর শেষের দিকে এই ছোট ছোট সূরাগুলি তফসির শুনে শুনে কমপক্ষে মুখস্থ করেন বা পড়ে পড়ে মুখস্থ করেন, এতে খুশু পয়দা হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন।